হবে। হ্যাঁ, মুড়ি।
মুড়ি।
হ্যাঁ,
On secoue.
আপনি যেখানেই যান না কেন, যেখানেই থাকেন না কেন, আপনার রিজিক আছে বিদায় আপনি সেখানে গেছেন।
Non.
ঠিক আপনার স্ত্রী আপনাকে বানাই দিল, আপনার বাচ্চা কাচ্চাকে নিয়ে আপনি খাইলেন, এর চেয়ে বড় সুখ আর কি হইতে পারে? কুড়ি টাকা দিলেও কিন্তু আপনি সুখ হবেন না।
Tomato.
Tomato
Pince.
পাঁচ। আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
আজকে আমরা ফ্রান্সের মাটিতে বসে বাংলাদেশের খুব মজাদার একটা খাবার খাবো। আর এই খাবারটা সম্পূর্ণভাবে বানাবে হচ্ছে synthia। তাকে আমি বাংলাদেশি খাবার সব সময় খাওয়ানোর চেষ্টা করি। আর বিদেশে বসে দেশে দেশের খাবার খাওয়ার মজাই আলাদা। তো আজকে আমরা আপনারা আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমরা কি ধরনের খাবার আজকে খাবো এখানে। তো ফ্রান্সে এখন আমরা যে যে সময়টা আমরা ভিডিও করতেছি এটা হচ্ছে এখন বিকেল। তো আমার এখনো মনে আছে আমরা বাংলাদেশে থাকতে আমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাই মিলে আমরা সেই শৈশবের সে সময়গুলো কিন্তু খুব সুন্দর ছিল ভাই, সত্যি খুব সুন্দর ছিল। আমরা যখন ছোট ছিলাম দেখতাম আসলে, এখন তো বাচ্চা কাচ্চারা সবাই অন্যান্য ভাবে ব্যস্ত থাকে।
Papa, Papa,
আমরা যখন জি বাবা
tomate, tomate.
হ্যাঁ আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে বাবা মা সবাই মিলে আমরা সন্ধ্যা হলে বা বিকেল হলে বা বন্ধু বান্ধব সবাই মিলে আড্ডা দিতাম, এই যে বাগানে গিয়ে বা রাস্তার পাশে বসে খেলার মাঠে এরকম ঝালমুড়ি চটপটি এগুলো বানাইতাম। কিন্তু এখন কিন্তু আগের কালের দিনের মতো এই সময়টা এখন আর দেখা যায় না। সবাই সবার ব্যস্ততা নিয়ে থাকে, বাচ্চারা বিভিন্ন ধরনের মোবাইল ইন্টারনেট এগুলো নিয়ে থাকে। তখনকার সময় কিন্তু অনেক সুন্দর ছিল। তো সেই সময়টাকে স্মরণ করার জন্যই আজকের এই ভিডিওটা। তো আজকে আমরা এই যে ঝালমুড়ি বানাবো, ঝালমুড়িটা সম্পূর্ণ ঝালমুড়ি বানাবো কিন্তু synthia। synthia কিন্তু এখন ভালো ঝালমুড়ি বানাইতে পারে। তবে সমস্যাটা হচ্ছে একটু, সেটা হচ্ছে এটাকে ঝালমুড়ি বলা হয় কিন্তু ঝাল ছাড়া, তাহলে ঝাল একটু কম হবে, কারণ তারা একটু আহ ঝাল খাইতে পারে না। synthia শুরু করো, বিসমিল্লাহ বলে শুরু করো।
Bismillah.
হ্যাঁ, এখন এই মুড়িগুলা কিন্তু আমরা ফ্রান্সে কিন্তু পাওয়া যায়, ফ্রান্সে কিন্তু এই মুড়িগুলো পাওয়া যায়। একটু কম দাও, কম দাও, হ্যাঁ দাও, একটু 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 দাও, ব্যাস হয়েছে, ব্যাস ব্যাস ব্যাস। এখন মুড়িগুলোকে পরিষ্কার করা হবে। হ্যাঁ মুড়ি, হ্যাঁ
মুড়ি। On secoue, on secoue, on secoue.
হ্যাঁ, মুড়ির ভিতরে অনেক সময় দেখা যায় বালু থাকে বা বিভিন্ন ময়লা থাকে। তো এটা কিন্তু সে আমার বাংলাদেশ থেকে শিখছে, আমার মায়ের কাছ থেকে।
Papa, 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 on peut.
জি বাবা, তুই আরে বসো, তুমি বসো, তোমরা বসো, আমি ভাবি না দুষ্টুমি বেশি করে।
হয়েছে সিদ্ধ হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ দাও।
Bravo.
এই যে, হ্যাঁ এখন মুড়ির সাথে কি কি মিক্স করা হবে সিনথিয়া বলবো আপনার সাথে। এটার নাম কি সিনথিয়া? সানা, চানাচুর।
Salassou.
হ্যাঁ চানাচুর একটু দাও। আচ্ছা, এই চানাচুরটা ফ্রান্সে আমরা কিনছি। বাসার সাথে আলাদা লাগবে না। এগুলা কিন্তু ফ্রান্সের চানাচুর গুলো পাওয়া যায়, কিন্তু খুব হেলদি। ধরেন আপনার এই যে বাদাম আর বিভিন্ন ধরনের হেলদি যে ফ্রুট গুলা, ওগুলা দিয়ে চানাচুর তৈরি করা হয়।
Miam, miam, miam.
ভুট্টাও আছে এটার ভিতরে।
Tu dis quoi?
আর এখানে বেশিরভাগ ক্ষেত্রে এই আপনার জাইতুনের তেলটা, উলদলিটা ইউজ করা হয়, তো এটা শরীরের জন্য খুবই ভালো। হ্যাঁ তারপর কি বলো?
Tomato,
tomato, প্যা প্যা পাঁচ, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, শো শসা, হ্যাঁ
pince, pèse, choncha, tom, ah, donné, Donapata, Molis,
না ধনি, ধনিয়া পাতা, মরিচ, হ্যাঁ মরিচটা একটু কম হয়েছে দাও, হ্যাঁ সব ইয়ে করো, মিক্স করো, বিসমিল্লাহ করে মিক্স করো,
Papa, Akatimi. Papa, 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 Taco. Papa, taco.
je mets tout.
হ্যাঁ সব দাও,
Papa, taco.
বাস শেষ শেষ শেষ।
Papa.
Olive oil, olive oil দিব, অলিভ অয়েল শরীরের জন্য খুব ভালো। আমি তেল নিয়ে আসি, তুমি বসো চিন্তা, আমি তেল নিয়ে আসি।
Bismillah.
On peut manger?
Chupna.
আমরা সরিষার তেল একেবারে কমই ইউজ করি, সবসময় চেষ্টা করি জাইতুনের তেল যেটা
Eh, et quand ça va être Natal?
olive oil যেটাকে বলেন, একেবারে ভিয়াক্স যেটা, আমরা যেটা ভিয়াক্স, এই যে লেখা আছে ভিয়াক্স Extra, এগুলা কিন্তু শরীরের জন্য খুব ভালো।
Oui, mais c'est bon.
আর তাছাড়া এই জাইতুনের কথা কিন্তু আমাদের পবিত্র আল কোরআনও আছে। বাচ্চাদেরকে সবসময় জাইতুনের তেল খাওয়ানোর চেষ্টা করবেন, পিওরটা, যেটা আমাদের আসলে বাংলাদেশে অনেক সময় পাওয়া যায় না, তো বিদেশে কিন্তু এই সমস্যাটা হয় না।
Une patate, moi. Non.
এখানে আপনি যেটাই খান না কেন
Ouais.
ভেজাল কোনো কিছু নাই, সবকিছু পিওর পাওয়া যায়, অথেন্টিক। হয়েছে চিন্তা, হয়েছে হয়েছে, আর লাগবে না, আরো মিস করবে এটা, তুমি তো
Quatre.
Ah.
পাউডার বানাই ফেলবা। হয়েছে Mixed.
Mix, mix.
Oh.
আসো আলিফ আমিনা, আসো, বসো এখান দিয়ে বসো, আলিফ আমিনা এখান দিয়ে বসো, বসো, বিসমিল্লাহ বলে শুরু করে দাও।
Pilaire. J'ai pas de la place.
হ্যাঁ তুমি এখান দিয়ে বসো, আমি না, তুমি বাবার সাথে আসো, আমার মাঝান তুমি আমার বাবার সাথে আসো। ডাইনাতে খাও, ডাইনাতে, ডাইনাতে বিসমিল্লাহ বলে খাও। হ্যাঁ হ্যাঁ শুরু করো।
Bismillah.
বিসমিল্লাহ।
Bismillah.
Jhalmuri, আলহামদুলিল্লাহ।
C'est où? Il y a pas.
রিজিকের মালিক আল্লাহ ভাই, রিজিকের মালিক আল্লাহ, রিজিক নিয়ে কোনদিন টেনশন করবেন না। বিদেশি মাটিতে বসে এই যে বাংলাদেশের খাবার খাচ্ছি, এটাও আল্লাহ পাকের ইচ্ছা। এই যে হ্যাঁ, Synthia যে একজন ফরাসি মেয়ে হয়ে বাংলাদেশি খাবার খাবে, সে নিজেও কিন্তু জীবনও কল্পনা করতে পারে নাই।
Et la
তা সে কিন্তু এই যে বাংলাদেশি খাবার খাচ্ছে, এটা হচ্ছে রিজিক ভাই, রিজিক।
Et la Bangladesh.
tension করবেন না, আল্লাহ যা করে ভালোর জন্য করে, সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Baba.
বিসমিল্লাহির রহমানির রহিম।
Inch'Allah, Inch'Allah.
হুম hmm
Baba, la Bangladesh, il doit faire ça parce que c'est très bon et c'est pour la Bangladesh.
hmm ওই আরে খাও, তুমি খাও, অনেক মজা, অনেক মজা হয়েছে।
Miam.
Synthia মজা হয়েছে না?
মজা।
হুম, আলহামদুলিল্লাহ।
Enfin.
আপনি ভাই কি আপনি ফাইভ স্টার হোটেলে যাবেন, কিসের আপনি চাইনিজ ফুড খাবেন? আপনি পরিবারের সাথে এই যে এই যে সুন্দর করে আপনি এই সময়টা পার করতেছেন, খারাপ হোক না, সমস্যা কি, সে যাই বানাইছে আলহামদুলিল্লাহ। এখানে এখানেই বরকত ভাই, এখানেই বরকত। আপনি লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা খরচ করে আপনি হোটেলে যাবেন, ওখানে সুখ পাবেন না, জীবনও সুখ পাবেন না।
Elle est très bonne.
তারপরেও আবার ওই খাবারটা কিন্তু বিশুদ্ধ কিনা, খাবারটা কোনো ভেজাল আছে কিনা, তাও কিন্তু আপনি বলতে পারেন না। তো এই যে ঘরে বসে পিওর এবং অথেন্টিক আপনার স্ত্রী আপনাকে বানাই দিল, আপনার বাচ্চা কাচ্চাকে নিয়ে আপনি খাইলেন, এর চেয়ে বড় সুখ আর কি হইতে পারে? কুড়ি টাকা দিলেও কিন্তু আপনি সুখ পাবেন না। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। চিন্তাকে আমাদের সব বাংলাদেশি খাবার খাওয়ানো শেখানোর চেষ্টা করতেছি সবসময়, আপনারা দোয়া করবেন।
La Bangladesh, il faut toujours se laver les mains parce que sinon, c'est le caca, maman.
আচ্ছা, আমার আমাদের বলতেছে সবসময় হাত ধুয়ে খাইতে হবে। যারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের সকলের জন্য দোয়া রইল।
Une petite tomate, maman. Maman, une petite tomate, mais ça fuit.
রিজিক নিয়ে কোনোদিন টেনশন করবেন না, রিজিক মালিক আল্লাহ। আপনি যেখানেই যান না কেন, যেখানেই থাকেন না কেন, আপনার রিজিক আছে বিদায় আপনি সেখানে গেছেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।